পৃথিবীর এক অনন্য সৃষ্টির নাম অ্যামাজন। এটি এমন একটি রহস্যময় বন যা বহু শতাব্দী ধরে বিজ্ঞানী, গবেষক এবং অভিযাত্রীদের মুগ্ধ করে আসছে। আমাদের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অ্যামাজন বন দক্ষিণ আমেরিকার ৯টি দেশ জুড়ে বিস্তৃত। এর মোট আয়তন প্রায় ৫.৫ মিলিয়ন বর্গ কিলোমিটার, যা যুক্তরাষ্ট্রের চেয়েও বড়। ব্রাজিলের প্রায় ৬০% এলাকা এই বনের মধ্যেই পড়ে। এটি এতটাই বিশাল যে এখানকার গাছপালা থেকে উৎপন্ন অক্সিজেন পৃথিবীর মোট অক্সিজেনের ২০% বলে মনে করা হয়। অ্যামাজন বন হল পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ জীববৈচিত্র্যের একটি কেন্দ্র। এখানে ৪০,০০০ প্রজাতির উদ্ভিদ, ২,২০০ প্রজাতির প্রাণী এবং ২.৫ মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ বাস করে। এছাড়াও এই বনেই আছে বিশ্বের বৃহত্তম ও সবচেয়ে বিপজ্জনক সাপ অ্যানাকোন্ডা এবং বিষাক্ত ডার্ট ফ্রগ। অ্যামাজন বনকে ঘিরে আছে বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম নদী অ্যামাজন নদী। এর দৈর্ঘ্য প্রায় ৬,৯৯২ কিলোমিটার এবং এর মধ্যে প্রায় ১,১০০টি উপনদী আছে। এই নদীতে বাস করে পিঙ্ক ডলফিন, পিরানহা এবং আরও অনেক অদ্ভুত প্রাণী। অ্যামাজন বন শুধু তার জীববৈচিত্র্যের জন্যই পরিচিত না, বরং এখানে লুকিয়ে থাকা উদ্ভিদগুলো জীবনের জন্য এক অমূল্য রত্ন। এসব উদ্ভিদে আছে এমন গুণ যা আমাদের রোগমুক্তির সম্ভাবনা তৈরি করতে পারে। ম্যালেরিয়ার চিকিৎসায় ব্যবহৃত কুইনাইন এখানকার একটি গাছ থেকেই আবিষ্কৃত। তাই গবেষকরা মনে করেন এখানকার উদ্ভিদ থেকে আরও অনেক দুরারোগ্য ব্যাধির ওষুধ আবিষ্কার করা সম্ভব। এই বনের গভীরে লুকিয়ে থাকা জীবনের গল্প একেবারেই আলাদা। এখানে ৪০০টিরও বেশি আদিবাসী গোষ্ঠীর বাড়ি আছে এবং এদের অনেকেই এখনও বাইরের বিশ্বের সঙ্গে যোগাযোগ করেনি। তারা প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে বেঁচে থাকে এবং তাদের সংস্কৃতি, ভাষা এবং জীবনযাত্রা আমাদের আধুনিক সভ্যতার থেকে একদমই আলাদা। অ্যামাজন বনের গভীরে অনেক রহস্য লুকিয়ে আছে যা আজও বিজ্ঞানীদের অজানা। আসলে ২০১৮ সালে স্যাটেলাইট ইমেজে এখানে মাটির নিচে জ্যামিতিক নকশা ও রাস্তার চিহ্ন দেখা যায়। তাই গবেষকরা মনে করেন হাজার বছর আগে এখানে এক সমৃদ্ধ সভ্যতা ছিল। এছাড়া অনেকের ধারণা এই বনের মাটির নিচে লুকানো আছে অমূল্য রত্ন, যা প্রাচীনকাল থেকেই চাপা পড়েছিল। তবে এসব তথ্য নিশ্চিত না, কারণ যেসব অভিযাত্রী এ খোঁজে গিয়েছেন তাদের বেশিরভাগই আর ফিরে আসেনি। অ্যামাজন বন পৃথিবীর এক অমূল্য সম্পদ, তবে এটি বড় সংকটে আছে।
সবচেয়ে দুঃখজনক হলো, এখানে প্রতি বছর প্রায় 1,70,000 বর্গ কিলোমিটার বন উজাড় হয়ে যাচ্ছে বন নিধন এবং অবৈধ খনিজ তোলার জন্য। তাই অ্যামাজন বন নানা হুমকির মুখে, এবং এটি শুধু জীববৈচিত্র্যের জন্যই হুমকি না, বরং পুরো পৃথিবীর পরিবেশের উপরও প্রভাব ফেলছে।